আপনারা সবাই শুনেছেন যে তিনি একজন সমন্বয়ক হিসাবে এবং জুলাই আগস্টের যে ছাত্র গণ অভ্যুত্থান ছিল সেটার একদম শীর্ষ পর্যায়ের নেতৃত্বের জায়গা থেকে তিনি কীভাবে দেখেছেন এই আন্দোলনের, আন্দোলনটা কীভাবে শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন প্রথমে কীভাবে শুরু হয়েছিল, কীভাবে সরকার সেটাকে দমন পীড়নের মাধ্যমে যখন দমনের চেষ্টা করল, এটাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করল, কীভাবে আন্দোলন বেগবান হলো এবং কোটা পদ্ধতি বাতিলের ব্যাপারে তদানীন্তন প্রধানমন্ত্রী আসামি শেখ হাসিনা যে চাতুর্যপূর্ণ অবস্থান নিয়েছিলেন সেই ব্যাপারে তিনি বলেছেন যে আসলে তিনি বলেছেন যে রাগের মাথায় আমি বাতিল করেছি, অর্থাৎ তারা বুঝতে পারছিলেন যে কোটা পদ্ধতিকে আবার ফিরিয়ে আনা হবে।
অন ইয়ারে আছি অন ইয়ারে আছি। তাহলে এটা বলতে হবে না।
তখন তারা এই আন্দোলনটা কন্টিনিউ করতে চেষ্টা করেন। আন্দোলন চলাকালে যেভাবে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হয় তাতে ক্রমান্বয়ে আন্দোলন কীভাবে দানা বাঁধে সেই কথাগুলো তিনি বলেছেন। কীভাবে সমন্বয়কদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কীভাবে তাদেরকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে চাপ দেওয়া হয়েছিল আন্দোলন প্রত্যাহার করার জন্য, সব শেষ পর্যায়ে শেখ হাসিনার সাথে তাদেরকে মিটিংয়ে বসানোর জন্য চাপ দেওয়া হয়েছিল, যেটা তারা অ্যাভয়েড করতে সক্ষম হয়েছিলেন। গোয়েন্দা সংস্থা এবং সরকারের চাপে তাদের ইচ্ছামতো স্টেটমেন্ট না দেওয়ার কারণে নাহিদ ইসলামকে অপহরণ করে আয়নাঘরে বন্দি রেখে তার উপর যে নির্মম নির্যাতন চালানো হয় সেটার বর্ণনা তিনি দিয়েছেন। কীভাবে তাকে রাস্তার মধ্যে জলসিঁড়ি প্রজেক্টের ওখানে ফেলে দেওয়া হয় সে বর্ণনা তিনি দিয়েছেন। এবং বিশেষ করে সতেরো, আঠারো জুলাই, উনিশে জুলাই যে নির্মম হত্যাযজ্ঞ হয়েছে সেগুলোর বর্ণনা তিনি দিয়েছেন। সর্বশেষে তেসরা আগস্ট শহীদ মিনারে যে ছাত্র জমায়েত হয়েছিল, গণ গণজমায়েত হয়েছিল, সেখানে তার বক্তৃতা দেওয়ার কথা তিনি বলেছেন।
ওকে ওকে।
এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টের যে কর্মসূচি, বিশেষ করে চৌঠা আগস্ট রাত্রে তারা সারা দেশ থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি যেটা ঘোষণা করেন, সেই ব্যাপারটা তারা কেন করতে বাধ্য হয়েছিলেন সেই প্রেক্ষাপটটা তিনি বর্ণনা করেছেন। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়া, অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রক্রিয়া, এই পর্যন্ত একজন প্রত্যক্ষদর্শী, একজন মূল সমন্বয়ক, একজন ভুক্তভোগী ভিকটিম হিসাবে তিনি যা কিছু বলেছেন সেটা এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য, এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন। সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা। তো আশা করছি এরপর ওনার বক্তব্যের পরে আমরা আমাদের টেকনিক্যাল একজন এক্সপার্ট আছেন এবং আইও আছেন, হয়তো এর বাইরে ম্যাক্সিমাম আমরা চিন্তা করে দেখব, আমরা ফাইনাল ডিসিশন নেব। হয়তো আরও একজন সাক্ষী বাড়তেও পারে, বাট এটা আমরা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি এবং তার মধ্য দিয়েই এটার আমরা আশা করছি যে সমাপ্তির দিকে যাব। আমরা সংখ্যা বলছি না, আমরা সংখ্যা বলছি না, এখন আমাদের সাক্ষী আসলে টেকনিক্যাল এক্সপার্ট ছাড়া খুব বাকি নেই বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, আজকে নাহিদ ইসলামের জেরা হবে। যদি রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, স্টেট ডিফেন্স লয়ার, তিনি যদি তার জেরা সম্পন্ন করতে পারেন তাহলে আজকেই ওনারটা শেষ হয়ে যেতে পারে। অসম্পূর্ণ থাকলে যেভাবে কন্টিনিউ করে সেভাবে করবে। Thank you.
শেষ ব্রিফিং শেষ। ব্রিফিং শেষ।